গুলশানের ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, আবাসিক প্লট, দোকানসহ বিভিন্ন বাণিজ্যিক স্থাপনা বিক্রির বিজ্ঞাপন সম্পত্তি কেনাবেচার ওয়েবসাইটে দেওয়া হলেও ক্রেতাদের তেমন সাড়া মিলছে না। কেবল গুলশান নয়, অভিজাত এলাকা হিসেবে পরিচিত বনানী, ধানমন্ডি, বারিধারা সহ ঢাকার বেশিরভাগ এলাকায় সম্পত্তির বাজারে মন্দাভাব বিরাজ করছে বর্তমানে। সাম্প্রতিক সময়ে গুলশানে বিক্রেতা বেড়ে গেলেও কমে গিয়েছে ক্রেতা। অথচ কয়েক মাস আগেও বিপুল অর্থ ছড়িয়েও অভিজাত এ এলাকায় সম্পত্তি পাওয়া যেত না। দুই হাজার চারশো ত্রিশ বর্গফুট আয়তনের একটি অ্যাপার্টমেন্ট বিক্রির বিজ্ঞাপন দেয়া হয়েছে সম্পত্তি কেনাবেচার ওয়েবসাইট বি প্রপার্টি ডট কমে। অ্যাপার্টমেন্টটির অবস্থান রাজধানীর গুলশান এক এলাকায়। ওয়েবসাইটে বিজ্ঞাপনের সঙ্গে সংযুক্ত করা হয়েছে একাধিক আলোকচিত্র। বিক্রেতা অ্যাপার্টমেন্টটিকে নান্দনিক হিসেবে উল্লেখ করে দাম হাঁকিয়েছেন চার কোটি ত্রিশ লাখ টাকা। খোঁজ নিয়ে জানা গেছে, বিজ্ঞাপন প্রকাশের কয়েকদিন পার হলেও এখন পর্যন্ত কোনো আগ্রহী যোগাযোগ করেনি। নতুনের পাশাপাশি পুরনো জিনিসপত্র ও সম্পত্তি বেচাকেনার অনলাইন প্ল্যাটফর্ম বিক্রয় ডট কম গত এগারো আগস্টের পর প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে গুলশান এলাকার ছিয়ানব্বইটি ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্টের বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে দেশের প্রপার্টি বাজারে বেশ স্ট্রাগল করতে হচ্ছে বলে বিক্রয় ডট কমের কর্মকর্তারা জানিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গুলশানে ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, আবাসিক ও বাণিজ্যিক প্লট, দোকানসহ বিভিন্ন স্থাপনার মালিকদের একটি বড় অংশই আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সরকারি কর্মকর্তা, রাজনীতিক, ব্যবসায়ী সহ প্রভাবশালী ব্যক্তি। সরকার পতনের পর তাদের অনেকেই আত্মগোপনে রয়েছেন। বিভিন্ন সূত্রের মাধ্যমে নিজের সম্পত্তি বিক্রির চেষ্টা করে যাচ্ছেন। তাই গুলশানের মতো অভিজাত এলাকায় ক্রেতার চেয়ে এখন বিক্রেতার সংখ্যাই বেশি। আবাসন খাত সংশ্লিষ্টরা বলছেন, এমন অনেক বিক্রেতা রয়েছেন যারা ওয়েবসাইটে কিংবা গণমাধ্যমে সম্পত্তির বিজ্ঞাপন দিতে চান না। গোপনে বিভিন্ন সূত্রের মাধ্যমে তারা নিজেদের সম্পদ বিক্রি করতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। এমন বিক্রেতা অধিক মাত্রায় বেড়ে যাওয়ায় এই সমস্যার সৃষ্টি হয়েছে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।